Hello guys, welcome back to my channel Loving Bird. তো তোমরা মানে মুখ দেখেই বুঝতে পারছো যে মন খুব একটা ভালো নেই, কারণ দেশের যা পরিস্থিতি, একদিকে চাকরির খবর আর একদিকে terrorist attack, সব কিছু নিয়ে সত্যি কথা বলতে মন মেজাজ প্রচণ্ড খারাপ। মোবাইল খুললেই শুধু অ্যাটাকের ঘটনা দেখানো হচ্ছে, অ্যাটাকের ভিডিও দেখানো হচ্ছে, যেগুলো শুনে প্রচণ্ড মন খারাপ হয়ে যাচ্ছে। তার তার সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে এমন ঘটনা ঘটেছে যেগুলো আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, সেই জন্য আরও বেশি খারাপ লাগছে যে এক মানে কতটা পরিস্থিতি খারাপ হলে এইরকম সিচুয়েশনের মধ্যে পড়তে হয়, বা এরকম সিচুয়েশনে পড়লে কতটা মনের অবস্থা খারাপ হতে পারে, তাদের কীরকম যে পরিস্থিতি চলছে একমাত্র তারাই জানে। আমরা তাদের অবস্থাটা চাইলেও ফেস করতে পারবো না, কিন্তু হ্যাঁ আমরা দুঃখ প্রকাশ করছি যে হ্যাঁ অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছে এখানে। কিন্তু তাদের খারাপ ঘটনা, তাদের তো প্রাণ গেলই, তার সঙ্গে তার ফ্যামিলির একজনকে, প্রিয় মানুষকে হারিয়ে ফেললো, মানে তার ফ্যামিলির একটা মানুষকে হারিয়ে ফেলা কতটা দুঃখজনক ব্যাপার। আর তারা কখনো ভাবেও নি যে তারা ঘুরতে গিয়ে আর ফিরে আসবে না, এটা তারা কখনোই ভাবেনি, সব থেকে বড় কথা। কিন্তু আমি এখন সোশ্যাল মিডিয়াতে কয়েকটা জিনিস দেখতে পাচ্ছি যেগুলো, যার জন্যই আমার ভিডিওটা করা। যে আমি দেখতে পাচ্ছি একটা মেয়ে ছেলে, মানে একটা ছেলে আর একটা মেয়ে ভিডিও লাইভ করেছে, যে তারা হচ্ছে তাদের খুব একটা ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু আসলে তারা ওটা নয়, ঠিক আছে। আর আর একটা জিনিস আমি দেখলাম যে কিছু জন হচ্ছে রিপাবলিক বাংলার বিরুদ্ধে হচ্ছে তোমার আন্দোলন করছে, যে রিপাবলিক বাংলার বিরুদ্ধে আন্দোলন করছে যে হ্যাঁ গদি মিডিয়ার খবর বন্ধ করা হোক, মানে কিছু খবর তোমরা গোপন করছো, কিছু খবরটা আর কি প্রকাশ করছো, পুরো খবরটা ঠিকঠাকভাবে প্রকাশ করছো না। তো অবশ্যই এই সমস্ত জিনিস নিয়ে পার্টি একদমই করা ঠিক নয় আমার যেটা মনে হয়। আর হিন্দু মুসলিম একে অপরের উপর কোনো শত্রুতা নেই, তাহলে কেন একে অপরের সাথে যুদ্ধ, নিজেদেরকে যুদ্ধের মধ্যে জড়িয়ে দেওয়া হচ্ছে, তাই না? কারণ আমার যেটা মনে, দেখো ওখানে কিন্তু আমি যেটা তো শুনলাম যে পেহেলগাঁওয়ে যখন তোমার আক্রমণ করা হচ্ছিল তখন একজন কিন্তু তাদেরকে বাঁচাতে চেষ্টা করেছিল, সে কিন্তু মুসলিম ছিল, ঠিক আছে। তাহলে সেও তো মুসলিম, সে তো বেঁচে যেত, তাহলে সে কেন ইয়ে মানে সে তো মুসলিম, সে তো বেঁচে যেত, তাহলে সে কিন্তু নিজের জীবনের পরোয়া করেনি, সে কিন্তু হিন্দুদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল। তাহলে এখানে তোমরা কিন্তু বলতে পারো না যে মুসলিম মানেই খারাপ, বা আমরা এটাও বলতে পারি না যে হিন্দু মানেই ভালো বা হিন্দু মানেই খারাপ, ঠিক আছে। এখানে ধর্মের কোনো সম্পর্ক নেই, মানুষের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক হয় না। তুমি ভালো কিনা সেটা তোমার মনের মনের ব্যাপার, যে তুমি ভালো কিনা, তোমার মন ভালো কিনা সেটা তোমার ব্যাপার সম্পূর্ণ, এবং ধর্মের কোনো মানে কোনো ব্যাপারই নেই। ধর্মের সঙ্গে একটা মানুষের সম্পর্ক হতে পারে না যে ধর্ম অনুযায়ী সে ভালো হবে কি খারাপ হবে। আমার এতটুকুই বলার ছিল। আর আমার মনে হয় যে এই ভিডিওটা তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করবে যে আমি কি বলতে চেয়েছি, যে ধর্মের ভিত্তিতে এটা আমরা প্রমাণ করতে পারি না যে কেউ ভালো বা কেউ খারাপ, এই ধর্মের মানুষ মানেই তারা ভালো, এই ধর্মের মানুষ মানেই তারা খারাপ, এটা আমরা প্রমাণ করতে পারি না। আমরা যেহেতু পশ্চিমবঙ্গে আছি, আমরা ভারতবর্ষে আছি, আমাদেরকে মিলেমিশে এক জায়গায় থাকতে হবে। যে হ্যাঁ আমরা হিন্দু মুসলিম এক জায়গায় বসবাস করছি, আমরা ভাই ভাই, একে অপরের সঙ্গে কোনো রকম শত্রুতার মধ্যে জড়িয়ে পড়লে হবে না। বরং আমরা যখন দেখো যখন একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার ঠিক মনে নেই, যাই হোক একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছু মাস আগে, আমরা জানি, কাম <clears throat> আমার ঠিক নামটা মনে নেই, যাই হোক। তো সেইখানে কিন্তু আমরা এটা দেখিনি যে একটা দেহের উপর আরেকটা দেহ পড়েছিল, কিন্তু আমরা কিন্তু এটা দেখিনি যে একটা দেহের পাশে মুসলিম দেহ কিনা দেখি তারপরে তার পাশে একটা মুসলিম রাখবো, বা হিন্দু দেহ কিনা দেখি তার পাশেই হিন্দু বডি রাখবো, এরকম কিন্তু না। একে অপর যেখানে যা খুশি হয়ে কিন্তু পড়েছিল, ঠিক আছে। তো আমরা <clears throat> যখন কোনো, বা আমি তোমাদের আরেকটা কথাও বলি যে যখন ধরো আমরা কোনো শুনি যে আর্মি মারা গেছে বা যাই হোক কোনো একটা খারাপ পরিস্থিতি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা কিন্তু কখনো জিজ্ঞেস করি না যে সে হিন্দু নাকি মুসলিম মুসলিম এটাই সবসময় জিজ্ঞেস করি যে কীভাবে হয়েছে বা কী করে হলো, কোথায় হয়েছে, আরও অনেক রকমের প্রশ্ন হয়, কিন্তু এই প্রশ্নটা কখনোই হয় না যে সে হিন্দু নাকি মুসলিম, ঠিক আছে। তো এটা কখনোই ভাববে না যে একটা মানুষের ধর্মের উপরে ডিপেন্ড করে যে সে ভালো নাকি খারাপ, কখনোই ধর্মের উপরে ডিপেন্ড করে না, বরং তার মনের উপরে ডিপেন্ড করে, সেই মানুষত্বটার উপরে ডিপেন্ড করে যে সে ভালো নাকি খারাপ। তো এই সমস্ত বিভেদ বন্ধ করো যে হিন্দু ভালো নয় মুসলিম ভালো, মুসলিম ভালো নয় হিন্দু ভালো, এই এই সমস্ত বিভেদ একদমই বন্ধ করো, ধর্মের উপরে ডিপেন্ড করে না। আমার এতটুকুই বলার ছিল। আর তোমাদের কি মনে হয়, আর আমি যে ভিডিও দুটোর কথা বললাম যে রিপাবলিক বাংলায় পোস্ট করা হচ্ছে, মানে রিপাবলিক বাংলার বিরুদ্ধে কথা বলা হচ্ছে যে গদি মিডিয়ার অর্ধেক খবর বলা বন্ধ করো, সেই সম্পর্কে তোমাদের যদি কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি জানতে চাই। আর আমি যদি জানি তাহলে আমি অবশ্যই সেই নিয়ে পরে আবার ভিডিওতে তোমাদেরকেও জানাবো। ধন্যবাদ।